জেরুজালেম হচ্ছে ইসলামের ইতিহাসের একটি মূল কেন্দ্রবিন্দু। জেরুজালেম অর্থাৎ বাইতুল মুকাদ্দাস, যেটাকে মসজিদুল আকসা, আরেকটি নাম হচ্ছে মসজিদুল কুদস। আবু দাউদ শরীফে একটি হাদিস, যে হাদিসটি এভাবে যে জেরুজালেমে ইহুদিরা প্রবেশ করবে আর ইসরাব অর্থাৎ মদিনা থেকে খেলাফত চলে যাবে। আবার এখানে খুব সাথে সাথে আরেকটি ঘটনা ঘটবে, সেটা হলো আমরা সাধারণত নেটো অন্তর্ভুক্ত যে কয়েকটি দেশ আমরা দেখতে পারতেছি, এটা কিন্তু আরো বিস্তৃতি লাভ করবে। সর্বোপরি সর্বশেষ এটা আশিটা দেশে রূপান্তরিত হবে, অর্থাৎ আশিটা দেশ মিলে নেটো জোট সংগঠিত হবে। এবং এই নেটোটাই হচ্ছে সেই নেটো যে নেটো সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আজ থেকে চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন। এই নেটোতে আশিটা দেশ অন্তর্ভুক্ত হবে এবং প্রত্যেকটা দেশের বারো হাজার করে সৈন্য। ফুরাত নদীর নিচ থেকে যে সম্পদটা উঠবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে সম্পদের অর্থাৎ স্বর্ণের পাহাড় উঠবে। স্বর্ণের পাহাড় বলতে আমরা এখানে রূপাত্মক শব্দ মনে করে যদি এটাকে বিশ্লেষণ করি, সরাসরি এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তৎকালীন সময় বলতেন যে অক্সিজেন অথবা অকটেন অথবা পেট্রোল ডিজেল, এগুলা বললে হয়তো সাহাবায়ে কেরামরা এটা বুঝতে পারতেন না। এজন্য এখানে রূপাত্মক শব্দ ব্যবহার করে বলা হয়েছে যে ফুরাত নদীর ভিতর থেকে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। অর্থাৎ এখানে স্বর্ণের পাহাড় বলতে ধনভাণ্ডারের কথাটাই এখানে মিন্স করা হয়েছে, that means স্বর্ণের পাহাড়। দেখেন এখানে আবার এই তেলগুলাকে যারা ক্রয় করবে, যে দেশগুলি, তাদের টাকা দিয়ে অর্থাৎ স্বর্ণমুদ্রা দিয়ে এটা ক্রয় কর, মানে স্বর্ণমুদ্রা দিয়েই এটা ক্রয় করবে, এজন্য ওই স্বর্ণমুদ্রা রূপান্তরিত হবে। বিষয়টা এভাবে বিবেচনা করা যায়। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, ওই ফুরাত নদীকে কেন্দ্র করে দুটা গ্রুপ এখানে যুদ্ধে লিপ্ত হবে। সেই যুদ্ধটার নামই হচ্ছে মালহামা বা ক্রুসেড বলে।